কুষ্টিয়ার খোকসা থানা বিএনপির সদস্য সচিব ও খোকসা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন খোকসা শোমসপুর আবু তালেব ডিগ্রি কলেজের সভাপতি নির্বাচিত হওয়ায় খোকসা উপজেলাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এ বিষয়ে অধ্যক্ষ আনিসুজ্জামান স্বপন বলেন,
তার সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান আমার এই এলাকার মধ্যে, সেই প্রতিষ্ঠানটা তার ম্যানেজিং কমিটি গঠনের ক্ষেত্রে অবশ্যই তাদের বিবেচনাটা, চিন্তাটা একটা গঠনমূলক হবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এমনভাবে প্রিন্সিপাল সাহেব কমিটি গঠন করল যেখানে আমাদের কোনো নাম নিশানা নাই, আমাদের সাথে কোনো আলাপ পর্যন্ত করল না। এবার আলাপ না করার পরে সে তার মতো করে ম্যানেজিং কমিটি গঠন করে নিয়ে আসলো। আমার কানু ভাইয়ের ছেলের, আমাদেরই ছেলে সে, তার প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, রাগও নাই, ক্ষোভও নাই। কিন্তু প্রশ্নটা আসছে যে যে লোকটা আন্দোলন সংগ্রামের রাজপথে ছিল, জেল জুলুম খাটল, এটা তো তার প্রথম হক, কিন্তু তার সেরকম লোক আমার এলাকায় বহু আছে, তাদের কাউকে না জানায় চুপি সারে প্রিন্সিপালের সাথে যোগাযোগ করিয়ে মানে চুরাই কায়দায় একটা কমিটি তারা তৈরি করল। তৈরি করার পরেও আমি মনে কোনো কষ্ট, কোনো দুঃখ বা কোনো চিন্তা আমার মধ্যে ছিল না। আমি শুধু লক্ষ্য করতেছিলাম যে দেখি প্রিন্সিপাল সাহেবের ভূমিকাটা কি, আমি দেখি আগে। তো আজ পর্যন্ত প্রিন্সিপাল সাহেব এই বিষয়ে আমার কাছে কোনোদিন ফোন করিয়ে তার কোনো সূচনা বা তার কোনো কথা বলে নাই। আমার জানা মতে ইএনও, তখনকার ইএনও সাহেব প্রিন্সিপালকে আকার ইঙ্গিতে বুঝাইছিল যে আপনার কমিটিটা বিতর্কিত, আপনি একটা মানে ই দেন, নতুন করে আর একটা কমিটি সাবমিট করেন, সেইটি অনুমোদন করার জন্য আমি সুপারিশ করে দিই। সেটাও সে রক্ষা করে নাই। আমি যতদূর খবর রাখছি আর কি। সর্বশেষ এই কয়েকদিন আগে যখন স্কুলের কমিটি গঠন হয়, আমি তখন ঢাকায় ছিলাম। প্রথম যখন শুরু হয়, রাশেদ আমার ডাকিয়ে বলল যে ভাই আব্বা ওই প্রতিষ্ঠানটা করেছে অনেক কষ্ট করিয়ে, একদিন ফজলু ভাই ছিল, দাদা কয়, দাদা সভাপতি ছিল, তো দাদা তো এখন আর হতে পারবে না, আর অন্য কেউ আসুক ওখানে, এটা আমিও চাইনি, তা আপনি হন, এ আমার বলল। তা আমি তার আগেই জানতাম যে রাশেদের এনে হওয়ার মতো একটা ইচ্ছা আছে। তা আমি ওর বললাম যে তুই ছোট ভাই, ওই প্রতিষ্ঠানটা স্যার নিজে হাতে গড়ি থুয়ে গেছে, তুই স্যারের ছেলে, আমি চাই যে ওই প্রতিষ্ঠানটা তুই যা, আমার দরকার নেই, তুই দায়িত্ব নেওয়া নাই। তো আমার পর তুই খুশি হইল, খুশি হয়ে আমার কাছে নিজের থেকেই বলল কলেজের কথা, যে কলেজে যেটা করছে এটা একেবারেই বেমানান, এটা আমরাও ভাই মানতে পারি নাই মনে মনে, তো এই জিনিসটা মানিয়ে নেওয়া যায় না। তো ওর কাছ থেকে প্রথম তথ্য আমি পেলাম যে এই কমিটিটা গঠন করার ক্ষেত্রে আমাদেরই দলের লেবাসধারী এক নেতা, সে মানে আওয়ামী লীগের দোসর হিসেবে তার বহু প্রমাণ আছে, তার পরিবারের এবং সেই নেতার, আমার কাছে প্রমাণ আছে, আমি দেখাই দেব। বিগত দিনে বিএনপি কোনো নির্বাচনে গেল না, সকল নির্বাচন বয়কট করল, তার পরিবার থেকে সে উপজেলায় প্রার্থী করল ভাইস চেয়ারম্যান বারবার। এবং বিএনপির লোকজনের এই যে কিছু লোকজনের বদনাম আছে, আপনারা খেয়াল করবেন জিনিসটা, যে এই লোকটা তো নৌকো মার্কায় দেওয়া ভোট দিচ্ছে, আমরা দেখেছি। এই ভোট দেওয়ার মূল কারিগর হচ্ছে ওই ফ্যামিলি। ওরা যখনই উপজেলা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানে দাঁড়া যায় তখনই আমাদের দলের লোকজনের উপরে ভর করে দেয় যে আমার ভোট দাও, তাহলে ওই লোকটা ওর যখন ভোট দিতে যাচ্ছে উপজেলা চেয়ারম্যান হিসেবে কার ভোট দিয়ে আসবে? নৌকো মার্কা ছাড়া আর জায়গা তো ছিল না, আমার তো কোনো প্রার্থী ছিল না। তা আমাদের দলের নেতৃবৃন্দের পথভ্রষ্ট করেছে এই পরিবারটা। সেই নেতা গোপনে আমাকে রাজনৈতিক ল্যাং মারবে এই মানসিকতা নিয়ে সে প্রিন্সিপালকে ভুল বোঝায় প্রিন্সিপালের দিয়ে একটা কমিটি করে নিয়ে আসলো। তো যাই হোক, একটা পর্যায়ে সেই কমিটির এগেনস্টে প্রকাশ্য আমি কোনো প্রতিক্রিয়া কোনোদিনও দেখাই নাই, বলেও নাই। তবে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়কে বলেছিলাম, আমি গেছিলাম, আমি দেখা করেছিলাম, আমি সিচুয়েশন বলেছিলাম এবং তারা আমার পরিচয় পাওয়ার পরে তারা আমার বলেছিল যে আপনার বায়োডাটাটা দেন। আমার বায়োডাটাটা আমি নিজে হাতেও দেই নাই, আমি মোবাইলই, আমার মোবাইলের মধ্যে এখনও সেই বায়োডাটা আছে। আমি এই যে ই করে হোয়াটসঅ্যাপে তাদের পাঠিয়ে দিয়েছিলাম, তারা আজকে সেই সভাপতি পরিবর্তন করে আমাকে সভাপতির দায়িত্ব দিয়েছে। এই কৃতিত্ব আমার একার না, আমার দলের এবং বিএনপির কৃতিত্ব। আমি এটা মনে করবো যে এরা হক বিএনপির দলের রাজনৈতিক আন্দোলন সংগ্রাম বিএনপির সমস্ত নেতাকর্মী করেছে, এটা হক হচ্ছে বিএনপির লোকের। তাহলে বিএনপির একজন নেতা যদি মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই সমস্ত ডুপ্লিমেসি করা লোকজন নিয়ে যদি সিদ্ধান্ত গ্রহণ করে, সেটাও দলের জন্য ক্ষতিকর। তা আমি চেষ্টা করব আপনাদের বিএনপির পরিবারের যারা বিএনপি ভুক্ত এই এলাকার মানুষ সকলেরই একটা আকাঙ্ক্ষা ছিল যে এখানে একটা ভালো ম্যানেজিং কমিটি হওয়ার দরকার। তো সেই ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে আমার দায়িত্ব দিয়েছে, আমি আপনাদের প্রতিনিধি হিসেবে শোমসপুর কলেজকে যতদূর পারি চেষ্টা করবো একেবারে প্রাণপণে প্রিন্সিপালের সাথে করিয়ে নিয়ে যাতে কলেজটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয়। তো আপনাদের সকলের ধন্যবাদ এবং সেই সাথে জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমার এই পদে আসীন হওয়ার ক্ষেত্রে তাদের মৌন সমর্থন হলেও প্রত্যেকটা নেতাকর্মীর ছিল বলেই আমার কাছে উপলব্ধি হয়েছে। তো আজকে তার বহিঃপ্রকাশ, আজকে একটা চিঠি পাইছে। প্রথমে আমাকে প্রিন্সিপাল সাহেবই ফোন করে জানাইছে যে ভাই এই ঘটনাতে। আমি বললাম যে ভালো, তুমি আমার চিঠিটা আমার হোয়াটসঅ্যাপে দাও, ওই দিয়েছে আমার হোয়াটসঅ্যাপে। যাই হোক, তখন আমি দেখলাম, আমি জানতাম বিষয়টাতে পরিবর্তন হবে, তার কারণ আমার বায়োডাটা তো আমি পাঠাইছি সেখানে। তো যাই হোক, এইভাবে পরিবর্তন হয়েছে। তো আপনাদের সকলকেই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমাদের এই নির্বাচনের ক্ষেত্রে, সভাপতি নির্বাচনের ক্ষেত্রে। আপনারাও বোধ করি সকলেই খুশি, আমার বিশ্বাস শোমসপুর বাজার, সমসপুরবাসী সবাই খুশি হবে এই বিষয়টা নিয়ে, আমার ধারণা এটা। তা আমি সকলেরই আকাঙ্ক্ষা পূরণ করার চেষ্টা করব আমার কলেজ পরিচালনার মাধ্যম দিয়ে। আমার দ্বারা কলেজের ক্ষতি হবে এমন কোনো কাজ ইনশাআল্লাহ আমার দ্বারা হবে না, আমি করব না। তো এই বলেই আমি আপাতত।
স্যার, যারা আওয়ামী লীগের দোসর তারা বিএনপির নেতৃত্বকে উপেক্ষা করিয়ে সমস্ত কলেজের ম্যানেজিং কমিটি গঠন করেছিলেন। এই ম্যানেজিং কমিটি বাতিল করে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক পরে হইলেও জাতীয়তাবাদের শক্তির একজন সৈনিক হিসাবে আমাকে মনোনীত করেছে এবং আজকে চিঠি ইস্যু হয়েছে। এ কারণে রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর এই সকল কৃতজ্ঞ বিএনপি পরিবারের, আমার একার নয়, সেই হিসাবে বিএনপি পরিবারের একজন যোগ্যতম অভিভাবক খোকসা থানার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সৈয়দ আমজাদ আলী, এই প্রাপ্য আমাদের সকলের পক্ষে তাকে আমি আমাদের থানা বিএনপির পক্ষ থেকে উৎসর্গ করছি। ফুলের তোড়াটা সাক্ষী তোমরা ইনশাআল্লাহ। বিএনপি।